একটা ঘর পেয়েছি, ভেতরে ঢুকে দেখি জল পাওয়া যায় নাকি। এইগুলো কি? এইটা কি? গুপ্তধনের পথ। এটা কি স্বপ্ন ছিল?
হ্যাঁ ভাই বল।
ভাই গুপ্তধনের সন্ধান পেয়েছি।
হ্যাঁ কার ধন?
আরে আরে গুপ্তধন,
ও গুপ্ত, ঠিক আছে রাখ রাখ, আমি আসছি।
তাড়াতাড়ি রেডি হয়ে আয়।
তুই ঠিক বলছিস তো? এই জায়গাটাতেই স্বপ্ন দেখেছিস তো?
আমার ঠিক মনে আছে, আমি এই জায়গায় স্বপ্ন দেখেছি।
আমার পিছনে আসবি, ওদের পিছু নিতে হবে, ঠিক আছে?
ভাই আমার খুব ভয় লাগছে ভাই, এই জায়গাটা খুব জঙ্গল।
কাঁদছিস কেন? কাঁদছিস কেন?
হ্যাঁ ওই ছেলেটা কাঁদছে, তাই আমার কষ্ট হচ্ছে।
কি সব নিয়ে আসিস, এইসব নিয়ে চলে যায়। যা যা যা, তোর গুপ্তধনের ভাগ দেওয়া যাবে না, যা যা যা।
না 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 না, আমি যাবো যাবো,
তোর জন্য আমার মান সম্মান নষ্ট হচ্ছে, যেতে হলে ঠিকভাবে চল।
চল চল চল, যাবো যাবো যাবো, চল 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 চল।
তোর মতন বলদ ছলদ নিয়ে কোথাও চলা যায় না, একটা চুরিও ঠিক মতন হয় না। ঠিকভাবে যেতে হলে চল, নাহলে তোকে এখানে রেখে চলে যাবো।
আমি যাবো।
চল তাহলে আমার পিছন পিছন আয়।
এই ঘরটাই সেই ঘরটা আমি যেটা স্বপ্ন দেখেছিলাম।
শিওর এটাই।
হ্যাঁ এই ঘর, হ্যাঁ ভাই এই ঘরটাই ছিল, এই ঘরটা আমি স্বপ্নটা দেখেছিলাম।
ঠিক আছে চল দেখা যাক
এদিকে আয়, এদিকে আয়। এই দে ভাই, পেয়ে গেছি পেয়ে গেছি সেই ম্যাপটা। এই যে এটা যেটা স্বপ্ন দেখেছিলাম, এটাই সেই ম্যাপটা।
কোথায় দেখি। দে আমাকে দেখতে দে, তোরা বুঝবি না, তোরা বুঝবি না, আমাকে দেখতে দে।
এটা খোল, এটা খোল, বের কর। হ্যাঁ ভাই এই যে সেই ম্যাপ।
গুপ্তধন এই পথে, এইটা আবার কোন ধন ভাই?
আরে ভাই এটাই তো সেই গুপ্তধন।
তোরা এটা কিছুই বুঝবি না, চল আমি নিয়ে যাচ্ছি তোদেরকে। চ চ চ, আমি নিয়ে যাচ্ছি। চ সবাই একটু হালকা হয়ে নি।
চ চ চ।
ম্যাপের ছবি পেয়ে গেছি, ওদের আগে আমাদের পৌঁছাতে হবে।
ঠিক আছে,
একটা লাঠি নিয়ে রেডি রাখবি, মারতে হবে, ঠিক আছে?
কিন্তু এখানটায় দেখাচ্ছে একটা গাছ ডিঙিয়ে যেতে হবে, কিন্তু গাছটা কোথায়?
আরে এই তো গাছ, এই তো গাছ, এই তো গাছ।
গুড বল, গুড
গুড গুড গুড।
চল চল।
ওরা আসছে, মারতে হবে।
ঠিক আছে ঠিক আছে।
মার।
কিসের যেন একটা আওয়াজ পেলাম।
চ চ চ কিছু না, ও কিছু না, কিছু না, চ চ চ।
তুই আমাকে কেন মারলি?
ওস্তাদ তুমি তো আমাকে বলোনি কাকে মারতে হবে। ওস্তাদ ওস্তাদ কি হলো? ওস্তাদ কি হলো?
ম্যাপটা তো কিছুই বুঝতে পারছি না। চল আমরা দুভাগে ভাগ হয়ে যাই, তুই আর আমি একদিকে যাই আর বলদকে একদিকে পাঠিয়ে দিই।
ঠিক আছে, বলো তুই যদি আগে গুপ্তধন পাস না তাহলে আমাদেরকে সিগন্যাল দিবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বলো তুই দিকে যা, আমরা দুজন এইদিকে যাচ্ছি, দেখলে বলিস কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এবার কি করা যায়, এবার কি করা যায়?
আমি কোথায়, আমি কোথায়?
ওস্তাদ ওস্তাদ তাড়াতাড়ি চলো, ওরা গুপ্তধনের কাছে চলে গেল। ওস্তাদ
চল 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 চল, তাড়াতাড়ি উঠে দাঁড়াই, উঠে দাঁড়াই, চল। শোন চালা, ওরা তো হারিয়ে গেছে, তুই এই পাশে যা, আমি এই পাশে যাই।
ঠিক আছে ওস্তাদ ঠিক আছে। তুমি এখানে কি করতে এসছো গো?
আমরা এখানে গুপ্তধন খুঁজতে এসেছি, কিন্তু তার বন্ধুরা বারণ করছেন তো বলবো না গো তোমাদের। তুমি এখানে কি করছো গো?
আমি ওখানে গুপ্তধন খুঁজতে এসেছি, কিন্তু আমার ওস্তাদ বলেছে কাউকে বলতে না, আমিও বলবো না।
তুমি কি রান্নাবাটি খেলো?
হ্যাঁ আমি রান্নাবাটি খেলি, খেলবে তুমি আমার সাথে? তোমার কাছে আছে, চলো চলো আমরা রান্নাবাটি খেলবো।
ভাই আমরা চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি, আর বেশি দূর নেই, চল।
চল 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 চল।
তোমার সাথে খেলার পর আবার তোমাকে অনেক ভালো লেগেছে, তোমাকে বিশ্বাস করা যায়। তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো বলো।
জানো আমার ওস্তাদের কাছে একটা ম্যাপ আছে, সেখানে অনেক খাজানা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা গুপ্তধনের কথা জানি।
চলো চলো আমরা ওই গুপ্তধন পেয়ে অনেক খেলনাপাতি কিনতে পারবো।
হ্যাঁ চলো চলো, আমরা আগে খুঁজবো।
ভাই ভাই চলে এসেছি, সামনের বাড়িটা।
এই খাজানা, এই
খাজানা, খাজানা,
এই এগুলো দিয়ে অনেক খেলনা কিনতে পারবো।
কি মজা, কি মজা।
এ ভাই আমাদের বলদ মাল খাজানা পেয়ে গেছে।
আচ্ছা খাজানা পেয়ে গেছে, আমাদের বলদ খাজানা পেয়েছে।
ম্যাপে তো সামনের বাড়িটাই দেখাচ্ছে, তাহলে এই বাড়িটাই।
খাজানা পেয়ে গেছি। বল
কিসের খাজানা?
খাজানা পেয়ে ভাইকে ভুলে গেলি?
খাজানা পেয়ে ভাইকে বলে গেলে
এইগুলো আমার আর ওর।
তুই আমার ছেলে খাজানা পেয়েছে, আমার ছেলে খাজানা পেয়েছে।
তুই কে বে?
তুই আমাকে ভুলে গেলি খাজানা পেয়ে?
এই খেলনা আমার আর ওর, আমরা দুজন।